এই হলো রসুলপুর নামে একটি ছোট্ট বাজার। এখানে দুজন লোক ব্যবসা করত। একজন বিক্রি করত জিলাপি এবং অন্যজন বিক্রি করত ইঁদুর মারা বিষ।
আল্লাহ, আমার দোকানে কাস্টমার বাড়ায় দাও আল্লাহ, যাতে আমি অনেক টাকার জিলাপি বিক্রি করতে পারি।
উহ, ভেজাল জিলাপি বিক্রি করে আবার ভক্তি দেখছো?
এই জিলাপি নিয়ে যান, জিলাপি, গরম গরম জিলাপি, জিলাপি নিয়ে যান, জিলাপি, গরম গরম জিলাপি।
ইঁদুর মারা বিষ নিয়ে যান, ইঁদুর মারা বিষ, লাফাইয়া খাইলে লুফাইয়া মরে, তেল্লা পোকা মরে, ছাড় পোকা মরে, ইঁদুর মারা বিষ নিয়ে যান।
এই জিলাপি নিয়ে যান, জিলাপি, গরম গরম জিলাপি।
এই যে ভাই, শুনছেন?
হ্যাঁ ভাই, জিলাপি নেবেন? কয় কেজি দিব?
না ভাই, জিলাপি লাগবো না। কালকে আপনার কাছ থেকে আধা কেজি জিলাপি নিয়ে গেছি, আমার ছেলে খাওয়ার পর থেকে অসুস্থ হয়ে গেছে।
আপনি কেমনে বুঝলেন যে আমার জিলাপি খাই আপনার ছেলে অসুস্থ হয়েছে? আপনার ছেলে কি আর কিছু খায় নাই?
হ, খাইছে তো, ওষুধ খাইছে।
দেখছেন দেখছেন, ওই ওষুধেই ভেজাল ছিল, ওই ওষুধ খাই পেট খারাপ হয়েছে।
আরে রাখেন মিয়া আপনার চাপাবাজি, ফালতু লোক কোথাকার।
এই জিলাপি নিয়ে যান, জিলাপি, গরম গরম জিলাপি।
আরে ভাই রহিম, তুমি সব সময় জিলাপিতে ভেজাল মিশাও কেন? মানুষ প্রত্যেক দিন তোমার কাছে অভিযোগ নিয়ে আসতেছে। তোমারে আগেই সাবধান করে দিলাম, একদিন না একদিন কিন্তু তুমি ঠিকই ধরা খাবা।
আরে যাও যাও, নিজের সরকারি তেল দাও, আমার আছে জ্ঞান দিবার, তোমার ব্যবসা তুমি করো।
এভাবে রহিম জিলাপিতে ভেজাল মিশিয়ে ব্যবসা করতে লাগলো। বেশ কিছুদিন পর।
কি রে বন্ধু, তোর চেহারা এমন দেখা যাইতাছে কে? আর বলিস না রে বন্ধু, গতকালকে বাজার থেকে জিলাপি আনছিলাম, এই জিলাপি খাইয়ে আমার পাতলা পায়খানা হয়ে গেছে। আরে কি কস, আমারও তো একই অবস্থা। চল এই জিলাপি আলারে ধইরে একটু সাইজ করে দেই, এরে মজা দেখাইতেই হবো, ও সব সময় জিলাপিতে ভেজাল দেয়।
ঠিক আছে চল, একটু সাইজ কইরা আহি।
এই জিলাপি নিয়ে যান, জিলাপি, এই জিলাপি নিয়ে যান, গরম গরম জিলাপি। কি ভাই, আপনারা কি জিলাপি কিনবেন?
আরে না, আমরা জিলাপি কিনবার আহি নাই, আমরা তোরে সাইজ করবার আইছি। তুই সব সময় জিলাপিতে ভেজাল দেস।
ও বাবা গো, ও মা গো, মরে গেলাম গো, ও বাবা গো, সাইরে দেন গো ভাই, সাইরে দেন, সাইরে দেন।
এখন কান্দাকাটি করস কে? যখন খাবারে ভেজাল দেস তখন মনে থাকে না, হারামজাদা।
আহ, মাইরে শেষ করে আলাইছে গো, জীবনটা যাইতাছে গা।
এই যে রহিম ভাই, তোমার আমি আগেই সাবধান করে দিয়েছিলাম যে তুমি জিলাপির মধ্যে ভেজাল দিও না, এখন বুঝলা তো মজাটা।